প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে আমরা শিরক এই জায়গা থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। শিরকের পরিচয়। শিরক শব্দের অর্থ অংশীদার সাব্যস্ত করা, সহযোগী বানানো, সমকক্ষ বা সমতুল্য করা। ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলে। যে শিরক করে তাকে মুশরিক বলে। আল্লাহ তাআলার সদৃশ কেউ হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যদি আকাশসমূহ ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। পবিত্র কুরআনের এই আয়াত আল্লাহর একত্ববাদের প্রমাণ। শিরক হলো তাওহীদের বিপরীত। আল্লাহ তাআলা স্বয়ং শিরকের ধারণা খণ্ডন করেছেন। যেমন পবিত্র কুরআনে এসেছে, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। শিরকের প্রকারভেদ। শিরক তিন প্রকার। আল্লাহর সত্তা ও অস্তিত্বে শিরক করা, যেমন আল্লাহ তাআলার পিতা, স্ত্রী এবং সন্তান আছে এই বিশ্বাস করা। এ ধরনের শিরক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা। আর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা, যেমন সালাত, সাওম, পশু কুরবানি ইত্যাদি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে বা উদ্দেশ্যে করা। এ ধরনের শিরক থেকে বেঁচে থাকা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই উদ্দেশ্যে। ৩. আল্লাহ তাআলার নাম ও গুণাবলীতে শিরক। আল্লাহ তাআলার নাম ও গুণাবলীতে কোন সৃষ্টিকে তার সমকক্ষ মনে করা। আল্লাহ ছাড়া অন্য কাউকে সৃষ্টি, জীবিকা, জীবন ও মৃত্যুর মালিক মনে করা। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যতীত কি কোনো সৃষ্টিকর্তা আছে যে তোমাদেরকে আকাশমণ্ডলী ও পৃথিবী থেকে রিজিক দান করে? একক কাজ। শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা নিচে তৈরি করা হলো। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ইবাদতের মালিক মনে করা। আল্লাহ ছাড়া অন্য কাউকে জীবন মৃত্যুর মালিক মনে করা। আল্লাহর ইলম ও ক্ষমতার সঙ্গে অপর কারো ইলম ও ক্ষমতার তুলনা করা। আল্লাহর স্ত্রী পুত্র আছে এরূপ বিশ্বাস করা। মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া বা অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করা। আল্লাহ ব্যতীত অন্য কারো নামে পশু কুরবানি করা। একাধিক সৃষ্টিকর্তায় বিশ্বাস করা। আল্লাহর সাথে কাউকে তুলনা করা। তবে এখানে ৮টা লিখেছি, তোমরা ১ নম্বর সহ যে কোনো ৪টা লিখবে। শিরকের পরিণাম ও প্রতিকার। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পৃথিবীতে যত প্রকার জুলুম আছে, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ বা জুলুম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
অর্থ নিশ্চয়ই শিরক চরম জুলুম। সৃষ্টিকুলের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তথা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় পাত্র। তাই মানুষ কোনোভাবেই আল্লাহ তাআলার সাথে শিরক করবে না, কারণ আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলবেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থ, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার গুনাহ ক্ষমা করেন না এবং এটা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। আসলে তোমাদের একটা জিনিস বলে রাখি যে তোমরা যদি বলো যে আল্লাহ শিরক ক্ষমা করতে পারেন না, এটা কিন্তু তাহলে তো শিরক হয়ে যাবে, আবার তোমাদেরকে তওবা করতে হবে, নাউজুবিল্লাহ। তো আল্লাহ কিন্তু সবকিছুই পারেন, তিনি সবকিছুই পারেন, তো এমন কোনো কিছু নেই যা তিনি পারেন না। তাই আমরা এখানে বলবো যে তিনি শিরক ক্ষমা করেন না ও পারেন না নয়, শিরক ক্ষমা করেন না, এটা বললে আমাদের কোনো গুনাহ হবে না, নয়তো শিরক হয়ে যাবে। আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তাই মহান আল্লাহর জন্য সকল ইবাদত ও আমল হবে শিরক ও বিদআত মুক্ত। শিরক মিশ্রিত যে কোনো আমল ইসলামের দৃষ্টিতে মূল্যহীন এবং আল্লাহর নিকট প্রত্যাখ্যাত। আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্ম নিষ্ফল হবে এবং অবশ্য তুমি হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা পরম দয়ালু, তার দয়া, রহমত ও ক্ষমা ব্যতীত দুনিয়ার কল্যাণ ও আখিরাতের মুক্তি সম্ভব নয়। পরকালে মুশরিকদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তার চিরস্থায়ী আবাসস্থল। আল্লাহ তাআলা বলেন, কেউ আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ তার জন্য জান্নাত অবশ্যই নিশ্চিত করবেন এবং তার আবাস জাহান্নাম। জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসে সুসংবাদ দিলেন যে আপনার উম্মতের যে কেউ শিরক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। পবিত্র কুরআন ও হাদিসে বারবার শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ শিরক হলো ক্ষমার অযোগ্য অপরাধ। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বাঁচার জন্য সতর্ক থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তওবা করে ঈমানের দিকে ফিরে আসা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের পাপ না করার অঙ্গীকার করা। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকবো এবং এ বিষয়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করব। প্রতিফলন ডায়েরি লিখন। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি শ্রেণীতে পূরণ করবে। তো চলো অ্যান্সারটা আমরা দেখে নেই। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। ক্রমিক ১, করণীয় সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করব।
বর্জনীয়, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করব না। ২. একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইব। পীর, দরবেশ, মৃত ব্যক্তির কাছে কিছু চাইব না। ৩. আল্লাহর সাথে কাউকে শরীক করব না। অন্য ধর্মাবলম্বীদের উৎসবে শামিল হব না। ৪. আল্লাহর আদেশ মেনে চলব, কাউকে আল্লাহর সমকক্ষ মনে করব না। ৫. কোরআন ও হাদিস মোতাবেক জীবন পরিচালনা করব। আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত হয় এমন সব প্রথা ও কাজ পরিত্যাগ করব। প্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে আলোচনার মাধ্যমে তোমরা ইসলামের মৌলিক আকীদা সম্পর্কে ধারণা লাভ করেছো। তুমি এখন সহজেই অনুমান করতে পারবে তোমার চারপাশের সমাজে এমন কিছু বিশ্বাস ও কাজ হচ্ছে যা ইসলাম সম্মত নয়। একজন প্রকৃত মুসলিম হিসেবে তোমাকে এ ধরনের বিশ্বাস ও কাজ থেকে নিজেকে মুক্ত থাকতে হবে। চলো মুসলিম সমাজে ইসলামী আকীদার পরিপন্থী প্রচলিত বিশ্বাস ও কাজগুলো চিহ্নিত করি। এই কাজে শিক্ষক ও অন্য বন্ধুদের সহায়তা নাও। প্রয়োজনে পরিবারের সদস্য বা ধর্মীয় জ্ঞান সম্পন্ন গুরুজনদের মতামত নাও। তোমাদের এলাকার যে বিশ্বাস আর কাজগুলো আছে সেগুলো আলাদা, আর আমার এলাকার বিশ্বাস আর কাজগুলো আছে সেগুলো আলাদা। তো তোমাদের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি জানি না যে সেইগুলো কাজগুলো কিরকম। তোমরা সেগুলো শিক্ষকের সাথে সহায়তা নিয়ে করবে। মনে এখানে বলে দেশে শিক্ষকের সহায়তা নাও। শিক্ষকের সহায়তা নিলে তোমরা এমনিতেই এটা করতে পারবে। আজকের ক্লাসটা পর্যন্ত। পরবর্তীতে আমরা ইবাদত দ্বিতীয় অধ্যায় এখান থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।
আমি তোমাদের কিছু নির্দেশনা দিয়ে সহায়তা করতে পারি। তো তোমরা তোমাদের এলাকায় প্রচলিত শিক্ষা আছে সেটা কিভাবে তোমরা লিখবে সেটা নিয়ে এখানে নির্দেশনা দেওয়া আছে। এইটুকু হলো তোমাদের নির্দেশনা, তোমরা এটা সহজে নির্ণয় করতে পারবে। আর কাজ আছে, তোমাদের কয়েকটি বক্তৃতা থাকবে যে কিয়ামতের ধারণা সম্পর্কে আমাদের আকীদা, হাশরের ময়দানের দৃশ্যপট পরিস্থিতি, মানুষের মানসিক অবস্থা, আমলনামা সম্পর্কে ইসলামী আকীদা, পুনরুত্থানের পর অপর প্রকৃত বিশ্বাস হিসেবে দুনিয়ার জীবনে আমাদের প্রয়োজনীয় কাজ ও আচরণ, শিরক থেকে নিজেকে দূরে রাখার উপায়। এখানে উপস্থিত বক্তৃতা বিষয়বস্তু লটারির মাধ্যমে নির্ধারিত হবে বলে জানিয়ে দিবেন। লটারির মাধ্যমে প্রথম দলকে বিষয় নির্ধারণ করে দেবেন। এভাবে সবগুলো দলকে লটারির মাধ্যমে বক্তৃতা বিষয় নির্ধারণের করে দেবেন। দল গঠন ও বিষয় নির্ধারণের পর 3-4 মিনিট দলগতভাবে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা প্রদান করবেন। একজন টাইম কিপার, ডকুমেন্ট সংরক্ষণকারী, বিচারক, মডারেটর ইত্যাদি শিক্ষার্থীদের মধ্যে থেকেই নির্বাচন করবেন। শিক্ষক প্রত্যেক দল থেকে 2-3 জন শিক্ষার্থীকে নির্ধারিতভাবে বক্তৃতা প্রদানের সুযোগ দেবেন। মডারেটর যথানিয়মে উপস্থিত হয়ে বক্তৃতার জন্য ডাকবেন এবং টাইম কিপার ও বিচারক তাদের কাজ করবেন। শিক্ষক সকল কাজ সমন্বয় করবেন এবং প্রত্যেক পারফরমেন্সের রেকর্ড সংরক্ষণ করবেন।
তো এখানে মূলত কি, এখানে তো এগুলো সবই বইতেই আছে। এর মধ্যে ধারণা, হাসরের ময়দানের দৃশ্যপট, আমলনামা সম্পর্কে ইসলামের আকীদা, পুনরুত্থান দিবস, শিরক, এগুলো সবকিছু বইতেই দেওয়া আছে। তোমরা শুধু ওগুলো রিডিং করবে, স্ক্রিপ্ট তৈরি করবে, তো ওগুলো ভালোভাবে পড়বে এবং ভালোভাবে করার পর তোমরা সেগুলো এমনিতে আয়ত্ত করার পরে সামনে গিয়ে সেটা না দেখে উপস্থাপন করতে হবে। আর এখানে তোমাদের মূল্যায়ন করবে, রুব্রিক্স মূল্যায়ন ছক আর কি। আর এটাই ছিল তোমাদের একটু সহায়তা দিলাম।